আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাইতেছেন ভিডিওতে এই মুহূর্তে আমি একটা মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের সেই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মার্কেট, করটিয়ার যে হাট। তো সেই হাটে আসছি আমার লাইভে প্রথমবারের মতো। যদিও কাছাকাছি নাগরপুর থেকে আপনার করটিয়ার ভাড়া হচ্ছে সিএনজিতে নব্বই টাকা। তো তারপরে ওইরকম আসা হয় নাই, আমি প্রথমবারের মতো আসছি আমাদের সমাজের একটা সামিয়ানা কেনার জন্য। তো এই যে এই মার্কেটে আর কি এখন আছি। এই যে হচ্ছে হলো আমাদের সমাজের জন্য এগুলো আসলে কেনা হয়েছে, এই যে সামিয়ানার জন্য এই কালারগুলো আর কি আমরা চয়েস করছি। এই পাঁচটা থান আমাদের লাগবে। উনি হচ্ছে দোকানদার। যদিও আজকে আসলে মূল হাট না, মূল হাট গত কালকে হয়ে গেছে গা, এর কারণে যে ফাঁকা ফাঁকা দেখতে পাইতেছেন। তো এখানে আসার পর আর কি বিস্তারিত জানতে পারলাম যে গতকালকে হলো মূল হাট শেষ হয়ে গেছে গা, আজকে হচ্ছে হলো মানে মালপত্র যারা যা আছে সব গোছগাছ করতেছে, এর কারণে ওরকম দোকানের লোকজন কাস্টমার খুবই কম, আজকে কাস্টমার একেবারে নাই বললেই চলে। তো আমরা আসছি হলো আজকে, আমরা হয়তোবা প্রথমে বলছি ভিডিওর শুরুতে, আমি আসলে এরকম যদিও কাছাকাছি এখানে এরকম আসা হয় নাই, প্রথমবারের মতো আসছি, হয়তো জানলাম বুঝলাম, পরবর্তীতে আসলে হয়তো বা আরও ক্লিয়ার হবো আর কি। এই হাটের অনেক ঐতিহ্য আছে, অনেক পূর্বপুরুষের আমল থেকে এই হাটটা আসলে হয়ে আসছে। এই সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার করটিয়া হাট। তো সেই হাটে আমরা এখন আছি, অবস্থান করতেছি অল্প কিছু কেনাকাটার জন্য। আমার নায়িকাই লাগে কি আর। বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি। দেখেন আসলে হাট আসলে যদিও আজকে হাট বার না, হাট বার গতকাল হয়ে গেছে, আজকে তারপরেও বেলা গড়ানোর সাথে সাথে এখানে অসংখ্য লোকজন বা গাড়ি ঘোড়া দেখতে পাইতেছেন, দুনিয়ার ভিড় জমে গেছে, ট্রাফিক জ্যামের মতো হয়ে গেছে গা একবারে যে ব্রিজের ওপার পর্যন্ত।
আহ, বন্ধুরা, এই আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দেবেন। এই করটিয়া হাটের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।